সুখবর, বাচ্চার বাজার দর নিয়ে বিশাল সুখবর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আলহামদুলিল্লাহ জায়গায় জায়গায় মুরগির বাচ্চার দাম কমতে শুরু করেছে এবং রেডি মুরগির রেট বাড়তে শুরু করেছে। সো আজকে নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা অলরেডি সাতান্ন টাকা পঞ্চান্ন টাকা কেনা বেচা হয়েছে এবং প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে কেনা বেচা হয়েছে সাতান্ন টাকা থেকে একষট্টি টাকা। তার মানে ব্রয়লার বাচ্চার রেট অলরেডি কমতে শুরু করেছে। আর সোনালী বাচ্চার রেট কি বলবো, সোনালী বাচ্চার রেট আরও কম। সোনালী বাচ্চা ছাব্বিশ টাকা, সাতাশ টাকা, আঠাশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং সুপার হাইব্রিড সহ অন্য অন্য বাচ্চা রেটগুলো এখন জানাই দিব পুরো বাংলাদেশের। তার আগে আমরা ব্রয়লার বাচ্চা রেটগুলো জানাই। যেমন ব্রয়লার বাচ্চা এ গ্রেড ছিল সাতান্ন থেকে একষট্টি টাকা, বি প্লাস ছিল বাউন্ন টাকা এবং বি গ্রেড ছিল উনপঞ্চাশ টাকা। আর নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চার রেট ছিল আপনার আজকে এই গ্রেড সাতান্ন টাকা, এ গ্রেড আরেকটা ছিল আপনার পঞ্চান্ন টাকা এবং বি গ্রেড ছিল তেপ্পান্ন টাকা। এই ছিল হচ্ছে ব্রয়লার বাচ্চার রেট। এবং হচ্ছে আপনার কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চার রেট ছিল সাতান্ন টাকা, ছাপ্পান্ন টাকা, বি গ্রেড ছিল পঞ্চাশ টাকা এবং বি মাইনাস ছিল উনপঞ্চাশ টাকা। এগুলো ছিল ব্রয়লার বাচ্চার রেট। মোটামুটি পুরো বাংলাদেশে সকল কোম্পানির ব্রয়লার বাচ্চা আপনারা আজকে আটান্ন থেকে তেষট্টি, একষট্টি, উনষাট, আটান্ন এরকম রেটের মধ্যেই কিনতে পারবেন। কে কোন এলাকায় কত টাকায় কিনতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা সোনালী বাচ্চার রেটগুলো জানাবো। আর সোনালী থেকে শুরু করে অরিজিনাল সোনালী, মিশরীয় ফার্মি, সাদা ফার্মি, ব্ল্যাক অস্ট্রালপ, অরিজিনাল দেশি মুরগির বাচ্চা, পিওর টাইগার, টাইগার ভ্যাকসিন করা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং মিশরীয় ফার্মি ভ্যাকসিন করা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি এসে নিয়ে যেতে পারবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। যাদের লাগবে তারাই কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে সকল রকমের বাচ্চা। আর আজকে আমরা সোনালী সহ অন্য অন্য বাচ্চা কত রেটেই বিক্রি করতেছি সেটাও জানিয়ে দিচ্ছি। সোনালী বাচ্চার বাজারও বিশাল সুখবর, সেটা হচ্ছে সোনালী আজকে ছাব্বিশ থেকে আঠাশ টাকা, সাতাশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে সোনালী অরিজিনালটা। সোনালী ক্লাসিকটা ছাব্বিশ টাকা, সাতাশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ আঠাশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং সোনালির কালো বাচ্চা যেটা, ওটা চল্লিশ টাকা, একচল্লিশ টাকা কেনা বেচা হয়েছে। এবং সোনালী হাইব্রিড আজকে তিরিশ থেকে বত্রিশ টাকা, চৌত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, তেত্রিশ টাকাও কেনা বেচা হয়েছে। সুপার হাইব্রিডটা আজকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, তেত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। এবং হাইব্রিড কলা ছিল আজকে পঞ্চাশ থেকে একান্ন টাকা, মিশরীয় ফার্মিটা সাতত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। সাদা ফার্মিটা পঁয়ত্রিশ টাকা, সাতত্রিশ টাকা, আটত্রিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। এবং কালার বারটা সাতচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, উনপঞ্চাশ টাকা কেনা বেচা হয়েছে। টাইগারটা তিপ্পান্ন টাকা, চুয়ান্ন টাকা কেনা বেচা হয়েছে। এবং সোনালী মোরগ মুরগির বাছাই করে নিতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে দেওয়া যাবে। এবং দেশি বাচ্চা যেটা, ওটাও আছে, মুরগি বাছাই করে দেওয়া যাবে সোনালির ক্ষেত্রে। এবং দেশি অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। দেশি গলা ছিলা পঞ্চাশ থেকে বাউন্ন টাকা কেনা বেচা হচ্ছে। লেয়ার আশি, পঁচাশি, আটাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বনরাজটা সত্তর টাকা পিওর বনরাজ। এবং অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালর বাচ্চা পঞ্চান্ন থেকে আটান্ন টাকা। এবং কোয়েল পাখি জিরো সাইজের পনেরো দিনের বাচ্চা তেত্রিশ টাকা, বত্রিশ টাকা। এবং কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা চোদ্দো টাকা, পনেরো টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন।